জেনে নিন দিনে ঘুমানোর উপকারিতা। সুস্থ স্বাস্থ্যের জন্য ঘুম খুবই উপকারী। নিয়ম করে ঘুমালে আমাদের শরীরের জন্য ভালো। আবার দীর্ঘদিন ঠিকমতো ঘুম না হলে মৃত্যু পর্যন্ত ঘটতে পারে। যদিও চিকিৎসকেরা বলে থাকেন যে রাত ৭-৮ ঘন্টা ঘুমালে যথেষ্ট। কিন্তু সম্প্রতি এক গবেষণায় বের হলো নতুন তথ্য। গবেষকরা বলছেন, টানা ৮ ঘন্টা না ঘুমিয়ে দিনে দুইবার ৪ ঘন্টা করে ঘুমালে নাকি শরীরের বেশি উপকার হয়। সম্প্রতি প্রকাশিত এই গবেষণাপত্র অনুসারে দিনে দুইবার ঘুমালে শরীরের যা উপকার হয় তা একবার ঘুমালে হয় না। এখন প্রশ্ন, যারা চাকরি করেন তাহলে তারা কি দিনে দুইবার ঘুমাবে কি করে? কথাটার যুক্তি আছে বটে, কিন্তু বিজ্ঞানকে অস্বীকার করার মতো ক্ষমতা আমাদের কাছে আছে বলে মনে হয় না। তাহলে কি এতদিন আমরা ঠিক পদ্ধতিতে ঘুমাতাম না? এই পৃথিবীতে এমন অনেক দেশ রয়েছে যে দেশের নাগরিকরা বাইফেসিক স্লিপ এর বিশ্বাস করে থাকেন, অর্থাৎ দিনে দুইবার ঘুমানো উচিত। এমন নিয়ম মেনে চলা মানুষের সংখ্যাটা কিন্তু নেহাইতে কম নয়। এদের মধ্যে অনেকেই রাতের বেলা ৬ ঘন্টা এবং দিনের বেলা ২ ঘন্টা ঘুমিয়ে থাকেন। কেউ কেউ আবার রাতে ৪ ঘন্টা আর দিনে ৪ ঘন্টার মতো ঘুমিয়ে অভ্যস্ত। প্রসঙ্গত ইতিহাস ঘাঁটলেও এমন কথাই জানতে পারা যায়। একাধিক বইতে উল্লেখ রয়েছে, প্রাচীন পৃথিবীতে এমন অনেক মানুষ ছিলেন যারা সকাল রাত্রি মিলিয়ে ৮ ঘন্টাই ঘুমোতেন। এ ধরনের নিয়মই নাকি সকলে অনুসরণ করতেন। কিন্তু যেদিন থেকে বিদ্যুতের আবিষ্কার হয়েছে সেদিন থেকে নাকি sleeping সার্কেলের পরিবর্তন এসেছে, এমনটাই বিশ্বাস বিজ্ঞানীদের। প্রাচীনকালে কি যুক্তি মেনে লোকেরা দুইবার ঘুমোতেন তা জানা নেই, কিন্তু আধুনিক গবেষণা অনুসারে দুই দুই ধাপে ঘুমালে ব্রেন পাওয়ার বৃদ্ধি পায়, ফলে স্মৃতিশক্তি, বুদ্ধি এমনকি মনোযোগেরও উন্নতি ঘটে। একাধিক কেস স্টাডি করে জানা গেছে, বর্তমান পৃথিবীর মোট লোক সংখ্যার প্রায় ১/৩ অনিদ্রার শিকার। এর পেছনে মূল কারণ নাকি ঘুমের প্যাটার্ন বদলে দেওয়া। বিজ্ঞানীরা মনে করেন, টানা ৮ ঘন্টা ঘুমানোর চক্করেই নাকি ঘুমে এমন ব্যাঘাত ঘটতে শুরু করেছে, যা দিনে দুইবার ঘুমালে কখনোই হয় না।